রে মামা পনেরো হাজার বিশ হাজার মাইন্ড টু ব্র্যান্ডের বাইক বিশ হাজার টাকায়, এটাও ব্র্যান্ড মাত্র মাইলেজ হাজার টিভিএস এক্সেল মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো বিশ হাজার, পনেরো বিশ হাজার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে প্রত্যেকটা বাইকে তো সবাই পাগলা ধামাকা খবর। আজকে এই ভিডিওতে গরিবের স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে কার কি বাইক লাগবে ভিডিওটা এখনই শেয়ার করে দিবেন। এদিকে দেখেন কম থেকে ভালো বাইক মাত্র শুধু পনেরো হাজার টাকা টিভিএস এক্সেল মাইলেজ রাজা মাইন্ডা সেন্টু আজকে মাত্র শুধু বিশ হাজার টাকা ব্ল্যাক কালারের। এটা নেন আজকে মাত্র শুধু বিশ হাজার টাকা, লালটা না কালোটা যার যেটা পছন্দ নিতে পারবেন। এখানে পঁচিশ হাজার টাকা টার্বো, এখানে ফ্যাশন আছে মাত্র শুধু আজকে আটত্রিশ হাজার টাকায়। এখানে ব্ল্যাক কালার টার্বো মাত্র শুধু পঁচিশ হাজার টাকা ভাই, টিপটপ কন্ডিশন নাম্বার করা। স্পোর্ট বাইক আজকে মাইলেজ ছাড়া মাত্র শুধু পঁচিশ হাজার টাকায়। এখানে আছে স্পোর্ট রক্সার মাত্র শুধু পঁয়ত্রিশ হাজার টাকা আজকে প্রত্যেকটা বাইকে ধামাকা অফার। এদিকে দেখেন নাইট পঁয়ত্রিশ পঁয়ত্রিশ যারা বুকিং এসে এই লাল যারাটা নিতে পারেন মাত্র শুধু পঁয়ত্রিশশো টাকায়। নাম্বার করা নাম্বার করা নাম্বার করা, প্রত্যেকটা বাইক আজকে টিপটপ কন্ডিশন নাম্বার করা। এদিকে আছে বোল্ট, আজকে দামে থাকছে মাত্র শুধু পঁয়ষট্টি হাজার টাকায় নাম্বার করা বোল্ট একশো পঁয়ষট্টি সিসির টিপটপ কন্ডিশন, পানির দামে আজকে সব বাইক। এ দেখে দেখেন মাত্র শুধু আটষট্টি হাজার টাকায় বোল্ট। এদিকে দেখেন বাইক কি একটা মডিফাই দিছে, অনেক ব্র্যান্ডের বাইক মাত্র শুধু আজকে বাহাত্তর হাজার টাকায় টিপটপ কন্ডিশন। এটা নেন মাত্র শুধু আশি হাজার টাকায় বোল্ট। এখানে আছে জিক্সার মটন মাত্র শুধু পঁচানব্বই হাজার টাকা, এক লক্ষ টাকার নিচে জিক্সার। এখানে আছে শুধু এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা একদম সুপার ডুপারের Gixxer monotone black colour Gixxer আজকে মাত্র শুধু এক লক্ষ দশ হাজার টাকায়। এখানে আছে রেড কালার জিক্সার মটন আজকে শুধু এক লক্ষ দশ হাজার টাকায়। ডবল ডিক্সের আজকে জিক্সার মটন আজকে পেয়ে যাচ্ছেন এক লক্ষ পাঁচ হাজার টাকায়, আজকে এক লক্ষ টাকায়। আজকে এটা পেয়ে যাবেন শুধু এক লক্ষ টাকায়, এটা পেয়ে যাবেন এক লাখ পাঁচ হাজার টাকা ডবল ডিক্সে। এখানে আছে ফোরভি ডবল ডিক্সের ফোরভি আজকে মাত্র শুধু এক লক্ষ টাকার নিচে, শুধু আটানব্বই। এটা লোন শুধু আটানব্বই, এক্সেন্ট লোন আছে শুধু আটানব্বই, আটানব্বই আটানব্বই আটানব্বই, তিন তিনটা ফোরভি আজকে ধামাকা অফারে। এখানে আছে এস ওয়াই এম, প্রত্যেকটা বাইকে ভাই পাগলা ধামাকা অফার মাত্র শুধু পঞ্চাশ হাজার টাকা এস ওয়াই এম। বহুদিন পরে আসলো পালসার এনএস মাত্র শুধু পঁচাশি হাজার টাকায়। এখানে আছে টিভিএস স্ট্রাইকার মাত্র শুধু পঁয়ষট্টি হাজার টাকায়, টিপটপ কন্ডিশন নাম্বার করা। এদিকে দেখেন ইয়া ইয়ামা কোম্পানির ফেজার মাত্র সত্তর হাজার টাকায়। এখানে সুজুকি এস এফ মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় ভাই, প্রত্যেকটা বাইক নাম্বার করা। এখানে আরেকটি ফেজার আছে মাত্র সত্তর হাজার টাকায়। এখানে আরেকটি ফেজার মাত্র সত্তর হাজার, সত্তর সত্তর, এটাও সত্তর। আজকে তিন তিনটা ফেজার সত্তর সত্তর করে। লিফান কেপিআর গতকালকে ভিডিওতে ছিল আসে, আজকে ধামাকা পঁচাত্তর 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 পঁচাত্তর। এখানে আছে মোট করা আর ফাইভ দুই দুইটা, লালটা লাগবে না কালোটা লাগবে, জোড়া পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, যে যেটা পছন্দ নিতে পারবেন। এদিকে আছে কম বাজারে ভালো বাইক, এখানে মাত্র চল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই লাল পাখিটা। এখানে আছে মেট্রো প্লাস মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এখানে আছে টিভিএস রেডিয়ন মাত্র ষাট হাজার টাকায়। এখানে সুজুকি হায়াতি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। সিটি হান্ড্রেড বাজাজের মাত্র শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়। অ্যাপাচি আরটিআর ধামাকা, এদিকে দেখেন ভাই ইউনিক অ্যাপাচি আরটিআর মাত্র ষাট হাজার, মাত্র আটষট্টি হাজার টাকায়। এখানে আরেকটি অ্যাপাচি আরটিআর মাত্র আটষট্টি, ভাই আটষট্টি আটষট্টি মেলা জমে গেছে ভাই, কার কোনটা লাগো ভাই। এদিকে দেখেন আরেকটি অ্যাপাচি আরটিআর, এটাও আটষট্টি আজকে ধামাকা। এখানে আছে পালসার, বাজাজের অরিজিনাল পালসার মাত্র ষাট হাজার টাকায়, ষাট হাজার ষাট হাজার, আজকে ষাট বাদ, আজকে পঞ্চাশে দিলাম ধামাকা, পঞ্চাশ পঞ্চান্ন, আজকে পঞ্চান্ন, এটাও পঞ্চান্ন ভাই। প্রত্যেকটা বাইক আজকে নাম্বার করা।
আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে কিন্তু বাইক নেবেন ইনশাল্লাহ। আর আমাদের এখানে যান্ত্রিক কোনো গ্যারান্টি দেওয়া হয় না, কিন্তু পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। লোকেশনটা কম বেশ সকলে জানা আছে ইনশাল্লাহ। লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। এদিকে দেখেন ব্ল্যাক কালার পালসার পঞ্চান্ন পঞ্চান্ন, জোড়া পঞ্চান্ন পঞ্চান্ন। আজকে হাঙ্কের কালেকশন, ডবল ডিক্সের হাঙ্ক মাত্র শুধু আটষট্টি, এখানে পঞ্চান্ন হাঙ্ক, এখানে পঞ্চাশ আজকে হাঙ্ক, আজকে টিপটপ কন্ডিশনের। সাদা পাখি হাঙ্ক আজকে মাত্র শুধু আটান্ন হাজার টাকা ভিডিওতে। এখানে পঞ্চাশে পেয়ে যাচ্ছেন ইগনিটর বাইক। ও রে স্কুটার মাইলেজের রাজা ভাই, মাত্র স্কুটার তিরিশ হাজার টাকা ভাই, একদম টিপটপ কন্ডিশনের তিন চাকার। এদিকে দেখেন বাস আরেকটি স্কুটার মাত্র পঞ্চাশ হাজার টাকা ভাই, এটা আটচল্লিশ নিতে পারবেন একদম ফিক্সড এন্ড ফাইনাল। এদিকে দেখেন হিরো কোম্পানি গ্ল্যামার মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, এটাও আজকে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন পঞ্চান্ন, এটাও আজকে পঞ্চান্ন ভাই। আজকে প্রত্যেকটা বাইকে ভাই পাগলা ধামাকা অফার, মাত্র পঁয়ষট্টি আজকে গ্ল্যামার। এখানে আছে আরেকটি গ্ল্যামার মাত্র শুধু আড়াইশ হাজার টাকা ভাই, বাংলাদেশের কোনো জায়গায় এরকম দাম বাইক পাবেন না, আড়াইশ হাজারে গ্ল্যামার। এখানে আছে ডিসকভার বাইক হান্ড্রেড সিসি মাত্র আজকে ধামাকা পঁয়তাল্লিশ হাজার টাকায়, হাউজিং মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। এখানে আছে আমেরিকান পণ্য ইউএম মাত্র পঞ্চান্নর মাল আজকে পঞ্চাশ হাজার টাকায়, এটা বুকিং এসে আলহামদুলিল্লাহ। এখানে আছে এপ্রিলিয়া মাত্র পঞ্চাশ হাজার টাকায়, রোডমাস্টার রেপিডো মাত্র পঞ্চাশ হাজার টাকা। প্রত্যেকটা বাইক আজকে টিপটপ কন্ডিশন নাম্বার করা। পঁচাত্তর এফজেড এস আজকে কার কোনটা লাগবে দ্রুত কমেন্ট করতে পারেন। সিএফ মোটরস মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এখানে আছে ম্যাকজেট মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, ম্যাকজেট স্পর ম্যাকজেট। হলিদে পাখি মাত্র আজকে ধামাকা পঁয়ত্রিশ হাজার টাকায়। প্রত্যেকটা বাইক ইনশাল্লাহ টিপটপ কন্ডিশন নাম্বার করে আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। আর লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেন না, দ্রুত এখনই আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখতে হবে। ইউটিউব আর টিকটক থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই টিকটক আইডিকে ফলো করে পাশে দেখতে হবে। তো আজকের ভিডিও ভিডিওটা এই পর্যন্ত ইনশাল্লাহ। নিত্য নতুন কালেকশনে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।